তো ফ্রেন্ডস সবাই কেমন আছো? তো Anushka Lifestyle সবাইকে welcome.
কইলে একটা ভিডিও ধরে দে না দোস্ত। তোর এই জন্য আমার তোর উপর রাগ হয়।
তো আমি দিদি ভাই আর আমার বান্ধবী মিলে ঘুরতে বেরিয়ে গিয়েছি।
তো কোনো সময় ধরে দিস না, রিঙ্কু তাও ধরে দেয়।
তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তুই তো এই
তো ফাইনালি আমরা যাচ্ছি মাসি বাড়িতে ঘুরতে। তো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে সব ভিডিওটা শেয়ার করব, দেখতে থাকো।
দাঁড়াও আমি বলবো, বলো আমাকে কিরকম লাগছে কমেন্টে বলবা, ঠিক আছে?
হ্যাঁ, এই যে একটা রানী, ওকেও ভালো লাগছে, বাট আমাকে ভালো লাগছে না গাইস।
সবার থেকে সুন্দর আমি, আমাকে দেখে না রে।
আয় বুঝে ওই বউটার সাথে কথা কইছি, বুঝছে না সাজাইছিলিস
কোন বউটা? এখন দাঁড়া রয়েছে তো খেয়াল খেয়ালি কানে
বুঝে। চলো, তো আমার দিদি ভাই একটা মেয়েকে সাজাতে আসছিল, তো ওখানে যাওয়া যাক। ওই মেয়ে বৌদি হয়, তো ওনাকে দেখার জন্য, ওনাকে দেখার জন্যই। আয় দাঁড়া দাঁড়া আয়।
দেখো তো মাসির বাড়িতে চলে আসছি ফাইনালি। মাসির বাড়িতে দেখো অনুষ্ঠান হচ্ছে, সবাই ঢাক বাজানো করছে এখানে। দেখো বড় করেই প্রতিবার এই মাসটাই করে। ভাদ্র মাসে অনুষ্ঠান হয়, মানুষের বলে সব বছর দল আসে, তারপরে বাজনা বাজানো হয়। দেখো গান বাজনা হচ্ছে এখানে, তোমরা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। ঠাকুরের এটা মৎস্য ঠাকুরের দেখো তারপরে অনেক কিছুই করেছি ওখান থেকে। আবার একটু এসে আবার ওখান থেকে আবার মাসিদের বাড়ির পাশে মেলা বসছে, মেলা হয় ওখানে মানুষের কি করে ওই মেলাটা বড় করেই হয় ওখানে। তো এই মাসি আসলে ওই মেলাটায় আমরা যাই, প্রতিবারই যাই। তো এইবারও আসছি মাসির বাড়িতে, ওই জন্য এইবারও চলে গেছিলাম, বোন আমরা সবাই মিলে চলে গেছিলাম মেলাতে। তো এইবারও মেলা দেখতে পাবো, মেলায় মেলায় কী কী করছি কী সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি দেখতে থেকো। দেখো ফাইনালি আমরা মেলায় চলে আসছি। এখানে এসেই আমরা আগে তো আর একটু ভিডিও ছিল, ওটা না কেটে গেছে, সরি সবাইকে তার জন্য।
ওটাই তো দিইনি।
তো আমরা ওখানে এসে আগে প্রণাম টনাম করে নিয়েছিলাম, তারপরে ফুচকা খেতে চলে আসলাম সবাই মিলে। দেখো তো আমার বান্ধবী বলছিল একটু রিভিউ দিতে সবাইকে, তো আমরা ফুচকা খাচ্ছিলাম। আর এত বড় বড় ফুচকা গালের ভিতর ঢুকছিলই না, সেই জন্য সবাই পাশ থেকে হাসছিল ফুচকা খাওয়ার জন্য। তো দেখো আমরা ফাইনালি খেয়ে নিলাম সবাই মিলে। এগুলো সব বোন হয়, এটাও বোন, বোনদের বাড়িতে আসছি। এই পাশে এই যে একে তো সবাই চেনো, এদের বাড়িতেই আসছি। তো লজ্জা পেয়ে গেল ফুচকা খাওয়ার জন্য। তা আমরা সবাই ফুচকাটা খেতে খুবই ভালোই ছিল, বাট খেতে পারিনি, অনেক বড় বড় ফুচকা ছিল, গালে ঢুকছিল না।
দেখো তো আমি দাদাকে সাজছিলাম, বলছিলাম খেয়ে নাও একটা ফুচকা। তো দাদা বলছিল না এখন খাবো না, পেট ভরা ছিল, ওই জন্য দাদাভাই খায়নি। তো আমরাই খাচ্ছিলাম। দেখো বান্ধবীর সবাই মিলে ফুচকা খাচ্ছি, দিদি ভাই, আমি, বোন। এই বোনটাও অনেক দূর থেকে আসে।
চলে আসো, এখানে খুবই টেস্টি বানায়।
তারপর আমার সঙ্গে মিসবিহেভ করছিল, দেখি এত বড় ফুচকা আমি গালে নিতে পারি, তো আমি তো নিতে পারিনি, ওই জন্য ভেঙে ভেঙে খেয়ে
আর গায়ে ঢোকে না।
তো দেখো বান্ধবী গালে দিতে পারছে না, খুবই বড় ফুচকাটা এক গালে নিতে পারলো না, চ্যালেঞ্জটা হারিয়ে গেল।
নিচ্ছিলাম। আমার বান্ধবী বলছিল যে এটা যদি খেতে পারছো, শুধু চেটাই যাচ্ছে। আমি বললাম না আমি পারবো না খেতে। তো ওই জন্য একটু থেকে একটু ছোটো হলে অবশ্যই খেতে পারতাম, এটা অনেক বড় ফুচকা, সেই জন্য খেতে
দেখো এক গালে নিতেই পারিনি, আনতলে একটা ফুচকা দুই তিনবার খাইলো।
পারতাম না যদি এই ফুচকা না হতো।
পারিনি। আর ভালোই মেলা হয় প্রতিবার, এখানে মাসির বাড়িতে আসি, তো ওখানে আসলে এই
এটা হলো
লাইনের ফুচকা।
মেলাটা হয়, মেলাতে আসি এখানে। তারপরে ওখান থেকে বৌদিদের সঙ্গে আমরা দেখো কানকি ধামে চলে আসি। তো মাসি বাড়িতে আসলে আমরা কানকি ধামটা মিস করি না, ওখানে আসবোই। তো এখানে সবাই বলে এখানে ঢুকলে বলে তো মোটা, যারা মোটা তারা পাতলা হয়ে যায়, আর যারা পাতলা তারা মোটা হয়ে যায়। সেই জন্য ট্রাই করছিলাম সবাই মিলে আমরা। বান্ধবী করলো, তারপরে আমার ভাস্তা করলো, এবার আমি করছি। নমস্কার করে আমি এখন করছি, দেখি কি হয়। দেখো তো আমিও করে নিলাম এখানে। জানি না সবাই বলে তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম এটাই। তো দেখো আমার তো যতবার এখানে কানকি ধামে আসি আমার খুবই সুন্দর লাগে। তো এখানে ভোগ বিতরণ করছিল, ভোগের প্রসাদ দিচ্ছিল ভগবানকে, এটা নিয়ে যাচ্ছিলো, এটাও ভিডিও করলাম। দেখো তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। এখানে ভোগের প্রসাদ বিতরণ করছে দেখো।